দেখেন এ একটা খাজুর গাছে এক একটা থোকনার ভিতরে কমসে কম বিশ থেকে পঁচিশ কিলোর উপরে হবে খাজুর আছে। আর খাজুরের সাইজ কি মাশাআল্লাহ দিলে দেখছেন,
আমা
দেখুন খাজুরের সাইজ মাশাআল্লাহ। দেখেন গাছগুলার কিন্তু বয়স বেশি না, সামান্য বয়স। দেখুন কত খাজুর।
এগুলো খেয়ে ফেলেছে।
হুম, এখানে এটা লাল, এটা লাল খাজুর। হ্যাঁ আম্মু ধরে না, আব্বু ধরে না। এই হচ্ছে পরিস্থিতি, দেখছেন কত সুন্দর খাজুর। আহ খাজুর হচ্ছে নবীর সুন্নত। আপনাকে আশপাশটা একটু দেখাই।
আমা
হ্যাঁ আসো।
তুমি না, এটা নরম ডান্স।
হুম, হ্যাঁ তুমি আইসক্রিম তো গলাইতেছে।
We we
হুম Abu তুমি খাও।
না
আবু রাতে এক মোবাইল এক আইসক্রিম।
না না বল না না
দেখেন এখানে প্রত্যেকটা বাড়ির ভিতরে খাজুর গাছ আছে, প্রত্যেকটা বাড়ির ভিতরেই দুটা তিনটা করে খাজুর গাছ। কয়টা খাইবে দেখেন, পাইকা পাইকা কিভাবে পড়তেছে। হুম হুম, প্রত্যেকটা বাড়িতে খেজুর গাছ,
এই দেখেন
গ্রামের ঘর বাড়ি।
আমরা ভিডিও করতে হলে
নিবো কেডা? ওই চক করতেছে। মানে নেন পানি আনতে মানে না।
আমার কি না
তাহলে আমি তোমার মোবাইল একটা ব্যাগ একটা মুই একটা ওষুধ দরকার ওষুধ ভালো মোবাইল না।
কাশি হ্যাঁ ওর গলা নরম না, তোর নিজের আদর দিয়ে গল্লা পড়বে।
দেখা দিছি
তোমার তো ছিঁড়া
আমারটা কি আছে ওই আমারটা পুরো ফিরেছে। আবুরে কি গাম দেই
আমি নিজেও জানি না মাটি কি গাছ,
বললা গা
কো
বল্লা গাছ
ওই বললা আবুর ভিতরে কি ফুল
না, এটা কি জানি একটা ফল, চিনিও না।
আবুর তো খায় একটা খেয়ে দি নাকি জিলাপি দি নাকি জিলাপি ফল
হুম
না
জিলাপি ফল। ওই ওই মুখটা বাবু ওই বড় কথা
হুম
মানে এটা ওই বড়
আমার মন শান্তি আর একটা করে বাড়ি যায়।
কালকে যেমন তেমন কাজ করতে আসছি ভাইয়া, তুই চলে গেছে অর্ডার দিলেছি।
দোকানে থাকতে পারবেন, সাইকেল তো নাই, এখন কোনো জায়গায় দোকান করে
ময়লা বাড়ি
তুমি তো যদি থাকো আর কি, একটু সময় দাও।
জেনে যান, সকালে কাম সেরে পড়বেন, কারণ এই রোদের মধ্যে কাস্টমার আয় না, এই বিকালবেলা।
এ মানে
এটা মানে কবরস্থান।
এটা হচ্ছে কবরস্থান।
হ্যাঁ এটা কবরস্থান,
হুম, কবরস্থানটি কি অবস্থা?
মানে কবর দেওয়া রাখছে।